আমার তো বরাবরই হঠাৎ করে প্ল্যান করা হয়ে যায়। তো আব্বু দোকানে ছিল, হুট করে ফোন করে বললাম আসো দাদু বাড়ি যাব। তো যেই কথা সেই কাজ, আব্বু চলে আসলো আর চলে গেলাম। তো এই তো আমি লেচু এবং এই দেশি খেজুর খেলাম, অনেক বছর পর দেশি খেজুর খেলাম, খেতে কিন্তু বেশ ভালো ছিল। আর আমাদের অনেক অনেক আম গাছ লাগানো আছে, বাগান করা আছে। আর এই তো দেশি আম পারবে বলে আব্বু একটা লাঠি প্রসেস করে নিচ্ছে। যেহেতু দেশি আম গাছগুলো অনেক বেশি বড় হয় এজন্য লাঠি লাগে। আর এই তো আমাদের ধান ক্ষেত অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আব্বু সুন্দর করে লাঠিটা প্রসেস করে নিচ্ছে। আর আম পাড়ার বিষয়টা কিন্তু একটু কঠিন, বেশ পরিশ্রম হয়। তো এই তো আব্বু সুন্দর করে আমগুলো পেরে নিচ্ছিল। আর দেখেন এটা কিন্তু বেশ সুন্দর দেখতে, খেতে অনেক ইয়ামি ছিল। যদিও দেশি আমে অনেক বেশি পোকা হয়, এবার কিন্তু আমাদের আমে কোনো পোকা হয় নাই, খেতে বেশ মিষ্টি এবং সুস্বাদু। আর দেশি আমেরও কিন্তু অনেক জাত হয়, নাম হয়, যদিও আমি জানি না। তো এই তো ছোটো ভাইকে বললাম চায়না 3 লিচু পেরে দিতে, সে পেরে দিল। চায়না 3 আমার মোটেও ভালো লাগে না, দেশি জাতের লিচু যদি পোকা না হয় খেতে বেশ ভালো লাগে। আর বাড়িতে অনেক অনেক কাজ ছিল, আমার ভাবি চাচি সবাই অনেক ব্যস্ত ছিল ধানের কাজে, এজন্য কেউ হেল্প করতে পারে না এরকম, বা কিছু পেরে রাখতেও পারে না। আর বরাবরের মতোই যেহেতু আমার কাকি জানে আমরা থাকবো না, এসে পড়বো, সে সবসময় আমাদের জন্য এক্সট্রা করে টুপলা বেঁধে রাখবে, সেটা ডিম হোক, লেচু হোক, চাল হোক, বা দেশি গরুর দুধ হোক, কিছু না কিছু সে দিয়ে দিবে। এটা তার বরাবরের অভ্যাস। আর এটাই হচ্ছে তার ভালোবাসা, তার ভালোবাসা প্রকাশ করার মাধ্যম। তার সামর্থ্যে যেটুকু হয় সেইটুকুই সে করে। তারপর এই তো আবার ব্যাক করতেছিলাম বাসায়। আর রাস্তায় আসার সময় ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক ভালো লাগতেছিল। আর এমনিতেও ভ্যান গাড়িতে কিংবা বাইকে বসলে কিন্তু অনেক ভালো লাগে, গায়ে অনেক বাতাস লাগে, যেটা কিনা অনেক অনেক ভালো ফিল হয়। বরাবরই আমার গ্রামীণ জীবন বা গ্রামীণ ওয়েদার অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।